Ready, three two one start. One, হাততালি হবে। Two, one two. দর্শক বন্ধুরা শেষ পর্যন্ত দেখতে থাকুন কে হবে আজকের খেলার বিজয়ী। Three, one two three four, one two three four, six, one two three four five six. জোরে করে হাততালি হবে। One, six, one two three four five six, six, one two three four five six, six. হবে না, তোমার ফোর লাগবে। ওয়ান, সিক্স, হবে না। Four, one two three four. জোরে করে একটা হাততালি হবে। ফাইভ, সিক্স, হবে না। ফোর, সুন্দর, জোরে করে একটা হাততালি হবে। এভাবে চলে আসো। আজকের প্রথম পর্যায়ের বিজয় হচ্ছে মিস্টার সাকিবুর। তাকে আমরা তুলে দেবো দেড় লিটারের জুস। জোরে করে একটা হাততালি হবে। এবং সান্ত্বনা হিসাবে তুলে দেবো আড়াইশো গ্রাম জুস। জোরে করে হাততালি হবে। এবারে চলে আসো পরের প্রতিযোগী। Ready start. Six, one two three four five six. জোরে করে হাততালি হবে। One, four, one two three four, three, one two three, six, one two three four five six.
একটা দিশান।
Four, one two three four, হাততালি হবে, জোরে করে হাততালি হবে। Two, one two, six, one two three four five six, five হবে না। Three, one two three, জোরে করে হাততালি হবে। দেখা যাক, হাড্ডাহাড্ডি লড়াই হচ্ছে। টু, সুন্দর, এভাবে চলে আসো। আজকের দ্বিতীয় পর্যায়ের বিজয় হচ্ছে মিস্টার জিশান, তাকে আমরা তুলে দেবো দেড় লিটারের জুস। জোরে করে হাততালি হবে। এবং যে পরাজিত হয়েছে তাকে আমরা সান্ত্বনা হিসেবে তুলে দেবো আড়াইশো গ্রামের জুস। জোরে করে হাততালি হবে একটা।